الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. পরম সম্মানিত হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুহুম, সম্মানিত উলামা একরাম ও সুধী উপস্থিতি, আজ আমরা আল জামিআতুল আরবিয়াতুল ইসলামিয়া এর বার্ষিক সম্মেলন তথা উত্তর পূর্ব ভারত ইমারত শরঈয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলনে সমবেত হয়েছি। আমি অত্যন্ত সংক্ষেপে চার মিনিটের ভেতরে দু চারটি কথা বলে বিদায় নেব। আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, আমাদের সবাইকে নির্দেশ দিচ্ছেন, হে ইমানদার, তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ রূপে ইসলামের বিধানের উপর আমল করার নির্দেশ দিয়েছেন। আমরা যাতে পূর্ণাঙ্গ রূপে ইসলামকে অনুসরণ করি, পূর্ণাঙ্গ রূপে যাতে ইসলামের অন্তর্ভুক্ত হতে পারি। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার সামনে নত হওয়া। তো ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের জীবনকে যাতে আল্লাহ তাআলার সামনে নত হয়ে অতিবাহিত করি, যাতে মৃত্যুর পরে আমরা যাতে সফল হতে পারি, আমরা যাতে আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে পারি। এবং এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি রাস্তা দেখিয়েছেন, যে রাস্তাটা সঠিক, যে রাস্তাটা সভ্য, যে রাস্তাটা সৎ, যে রাস্তাটা ন্যায়সঙ্গত, সেই রাস্তার নামই হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। আর ইসলামের পরিধি অত্যন্ত ব্যাপক। ইসলাম শুধু দু চারটি রিচুয়ালস বা ইবাদতের নাম নয়। ইসলামের মধ্যে যেমন ভাবে আকীদা, যেমন ভাবে ইবাদত রয়েছে, সেভাবে আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রাজনীতি, সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। আমাদের পরিপূর্ণ জীবন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুসারে অতিবাহিত করি, এটাই হলো ইসলাম।
তো আমি সবাইকে অনুরোধ করব যে আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা যাতে ইসলামের পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করি এবং জীবনের প্রতিটি বিভাগে যাতে আমরা ইসলামকে ইমপ্লিমেন্ট করি এবং আমরা যাতে আমাদেরকে আদর্শ হিসেবে গড়ে তুলতে পারি, আমাদের পরিবার যাতে আদর্শ পরিবার হয়, আমাদের সমাজ যাতে আদর্শ সমাজ হয়, অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বার্তা তা প্র্যাকটিক্যালি আমরা যাতে পৌঁছে দিতে পারি, এটাই আসল আমাদের দায়িত্ব। এর জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে কোথাও বলেছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস। তো কোথাও বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তো কোথাও বলা হয়েছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। সর্বোপরি আমাদেরকে আদর্শ ও নমুনা হিসেবে গড়ে তুলতে হবে, যেমন ভাবে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ছিলেন, তারা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশের জীবন্ত নমুনা ছিলেন। যে এলাকায় তারা গিয়েছিলেন সে এলাকায় মানুষরা তাদেরকে আদর্শ ও নমুনা হিসেবে অ্যাকসেপ্ট করেছিল, তাদেরকে ফলো করেছিল, তাদেরকে দেখে আল্লাহর পরিচিতি এবং দ্বীন শিখেছিল, দ্বীন অ্যাকসেপ্ট করেছিল। আমাদেরকে সেই পর্যায়ে পৌঁছতে হবে। পূর্ণাঙ্গ ইসলামের জ্ঞান এবং পূর্ণাঙ্গ ইসলামকে বোঝার জন্যই আমাদের এই অঞ্চলে আমাদের আকাবির উলামা রাহিমাহুমুল্লাহ এবং বিশেষ করে হযরত শেখ বদরপুরি নওয়ারাল্লাহু মারকাদাহু ইমারতে শরঈয়া স্থাপন করেছিলেন। এই ইমারতে শরঈয়ার একটি উদ্দেশ্য ছিল দৌরে সাহাবাকে ফিরিয়ে আনা। দৌরে সাহাবা কিভাবে ফিরে আসবে? যখন আমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহ এবং আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করব। আমি কথা দীর্ঘ করছি না, সময় শেষ হয়ে যাচ্ছে, শুধু একটি কথা অনুরোধ।